হ্যালো বন্ধুরা, আজ নতুন ভিডিও নিয়ে আমি পল্লব আছি আপনাদের সাথে। আজ আপনারা দেখবেন AI দিয়ে কিভাবে ভয়েস দেওয়া যায়। অনেকে ভয়েসের ব্যাপারে মানে ভয়েসের জন্য ভিডিওতে অনেক সমস্যা হয়, নিজের ভয়েসটা ভালো করে দিতে পারে না, বিভিন্ন অ্যাপস বা মাইক্রোফোনের প্রয়োজন হয়। আমি আজকে দেখাবো কিভাবে তোমরা AI এর মাধ্যমে নিজের ভয়েস দিয়ে দিবে বন্ধুরা। তো চলো যাই, নুমলুটি শুরু করি।
হ্যাঁ বন্ধুরা, ভয়েস রেকর্ড করার জন্য সর্বপ্রথম তোমরা গুগলে যাবে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা একটা লিঙ্কে প্রবেশ করবে। লিঙ্কটা হচ্ছে FREE free. প্রথম লিখবে তোমরা ফ্রি, তারপরে read READ read, P read, তারপরে লিখবে text TEXT text, free read টেক্সটে তোমরা টাইপ করো। তারপরে দেখবে তোমরা এই অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। ফ্রি রেড টেক্সট নামে একটা, দেখো প্রথমেই শুরুতে একটা এই অপশন দেখাচ্ছে, আমরা ওইটার মধ্যে লিঙ্কে প্রবেশ করি। সরি, নেটওয়ার্কের সমস্যার কারণে আমি এই জায়গাতে প্রবেশ করতে পারছি না, আমি আবার প্রবেশ করছি। দেখো free read text, free read text speed MP3 online, এই যে এই ইন্টারফেস আমরা প্রবেশ করলাম। তারপরে দেখো এখানে আছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের জায়গার মধ্যে তোমরা এখানে ইংলিশ আছে, এটা থেকে তোমরা ল্যাঙ্গুয়েজটা প্রথমে ইংলিশ থেকে তোমরা যে বাংলা সিলেক্ট করে ফেলবে। তারপরে দেখো text to speed MP3 online, মনে করো আমি এখানে কোনো একটা লিখতে চাই, এই লেখাটা দেখো আমি এখানে লেখার সাথে সাথেই এটাকে আমি মানে এই লেখার পুরো সম্পূর্ণটা ভয়েস আকারে হবে। দেখো আমি কি লিখছি এই জায়গায় আমি লিখেছি আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা। আমি এটা মনে করো প্রিন্ট করলাম, এখানে আমি টিপ করতেছি আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা লিখলাম। তারপরে যখন নিচে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ থেকে আমরা ইংলিশ থেকে আমরা এখানে দেখো বাংলা একটা আছে, বাংলা বাংলাদেশি, এটা আমরা সিলেক্ট করছি। তারপরে দেখো আছে ভয়েস, এখানে মেল আছে ফিমেল আছে। আমরা মানে ইচ্ছা করলে আমরা ফিমেলের ভয়েস দিতে পারবো, তো মেলের ভয়েস দিতে পারবো। ফিমেল মানে হচ্ছে মহিলা, পুরুষ, আর মেল মানে মহিলা। তারপরে আছে যে স্পিকিং স্পিড, মানে তুমি কত স্পিডে কথা বলতে পারো। আমি আমার প্রয়োজন অনুযায়ী স্পিড দিছি, তোমরা তোমাদের অনুযায়ী স্পিড দিতে পারো। আমি মনে করি এই যে স্পিড দিয়েছি, মনে করো ওই যে 75-এর মতো প্রায় দিয়ে দিলাম, এই এরকম স্পিড দিয়ে দিলাম, তোমরা এরকম স্পিড দিবে। তারপরে ওই যে কনভার্ট টু MP3 একটা অপশন আছে, দেখো নিচে কনভার্ট টু MP3, এই অপশনের মধ্যে তোমরা একটা টিপ দিবা। তারপরে এই ভিডিওটা কনভার্ট হয়ে তোমাদের জন্য রেডি হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে, সাথে তোমাদের কাজ শেষ। এখনই তোমরা দেখতে পারবো এই যখন নিচে রেডি হয়ে গেছে, অডিও is ready. এখন ইচ্ছা করলে তোমরা এই অপশন থেকে ডাউনলোড দিতে পারবা, আর যদি তোমাদের প্রয়োজন না হয় তাহলে ডাউনলোড না দিলেও চলবে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।